নমস্কার বন্ধুরা, আমাদের এখানে বিশ্বকর্মা পূজা হলো, আর পূজার পর এখানে খিচুড়ি প্রসাদ দেওয়া হবে, তো এই জন্য এখানে খিচুড়ি রান্না করা হচ্ছে। তো এরকম সসপ্যানে কিন্তু ছয়টা ছয়বার ছয় মানে সসপ্যান খিচুড়ি রান্না হবে। আর এগুলো রান্নার পর আমরা অনেকেই এই প্রসাদটা নিব। তো গরম গরম খিচুড়ি আমরা আরও কী কী খাবো এই ভিডিওটা আপনাদের সঙ্গে আজকে শেয়ার করছি। আশা করি আমাদের এই পূজার ভিডিওটা সবার ভালো লাগবে। আর এই যে খিচুড়িগুলো যে রান্না হচ্ছে, এই খিচুড়িগুলো কিন্তু মানে রান্না করার পর খেতে সবাই মিলে যখন আমরা খাই, সবাই কিন্তু খুব মজা করে খাই, খুব ভালো লাগে। বাড়িতে তো আমরা সবাই খিচুড়ি রান্না করে খাই, কিন্তু এরকম যখন বড় হাঁড়িতে খিচুড়িটা রান্না হয় তখন কিন্তু অনেক বেশি মজা হয়। তো খিচুড়ি রান্না হয়ে গেছে, এগুলো এখানে ছড়িয়ে দেওয়া হয়ে গেছে, দিয়েছে ঠান্ডা করার জন্য। আর এই তো সবজি সবজিও রান্না করেছে, তারপর এখানে ফল টল কাটা হয়েছে, মানে অনেক কিছুই আয়োজন করা হয়েছে পূজা উপলক্ষে। আমরা সবাই মিলে অনেক বেশি আনন্দ করেছিলাম পূজা বাড়িতে, অনেক মজা হয়েছিল। আর যখন আমরা খিচুড়ি খাচ্ছিলাম সেই ভিডিওটাও আপনাদের সঙ্গে শেয়ার করছিলাম, কি কি খেলাম। তো একটু করে খই প্রসাদ দিল। এরপর যে আটা মাখাটা, এটা কিন্তু অনেক বেশি মজা লাগে খেতে। তো এগুলো খাওয়ার পর ফলও দিয়েছিল।
এরপর খিচুড়ি দিয়েছে, খিচুড়িটা অনেক মজা হয়েছিল। একটু একটু গরম ছিল, তো এভাবে ছড়িয়ে দিচ্ছিলাম যাতে ঠান্ডা হয়। আর ঠান্ডা ঠান্ডা খিচুড়ি কিন্তু খেতে বেশি মজা হয়। তো এই ছিল আজকের ভিডিও। ধন্যবাদ সবাইকে আমার এই ভিডিওটা দেখার জন্য, আমার সঙ্গে থাকার জন্য।